Home Tuition Channel এ সবাইকে স্বাগত। আজ আমি বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব। আশা করছি আজকের এই বক্তব্যটি সকলের ভীষণ ভালোও লাগবে এবং অনেকেরই অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত সম্মানিত অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, সবাইকে স্বাগতম। আপনাদের সকলকে যুব দিবস উপলক্ষে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বারোই জানুয়ারি। আজকের দিনটি ভারতের ইতিহাসে এক স্মরণীয় দিন। আজ আমরা এক এমন একজন মহাপুরুষের জন্মজয়ন্তী পালন করব বলে এখানে সমবেত হয়েছি, যিনি শুধু ভারত নয়, সারা বিশ্বকে পথ দেখিয়েছিলেন। তিনি হলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল এই মহান মহাপুরুষের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী এবং তার সঙ্গে তার আদর্শ ও চিন্তাধারাকে সম্মান জানাতে ভারত সরকার উনিশশো চুরাশি সাল থেকে এই দিনটাকে সারা ভারতে জাতীয় যুব দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেন আর উনিশশো পঁচাশি সাল থেকে যুব দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এবছর বিয়াল্লিশতম যুব দিবস। আর আজকের এই বিশেষ দিনে এই মহাপুরুষ সম্বন্ধে কিছু বলার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। বারোই জানুয়ারি আজকের এই দিনটি সারা দেশব্যাপী মহা আড়ম্বরের সাথে পালন করা হয়, কারণ এটি অনুভূত হয় যে স্বামীজির জীবনাদর্শন, চিন্তাভাবনা এবং কর্মপদ্ধতি যা তিনি অনুসরণ করতেন তা ভারতীয়দের জন্য অনুকরণীয়। স্বামী বিবেকানন্দের দর্শন, সৎচিন্তা ও সৌভ্রাতৃত্ববোধ, মহৎ জ্ঞান, চেতনা শক্তি সমগ্র জাতির পথপ্রদর্শক। ঊনবিংশ শতাব্দীতে এই মহান প্রাণপুরুষের আবির্ভাব আপামর জনসাধারণের দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কারে আচ্ছন্ন ব্যক্তিত্বকে জাগিয়ে তুলেছিলেন। বিবেকানন্দের আবির্ভাব শুধু ভারতবর্ষ নয়, সমস্ত বিশ্ববাসীর জীবনে এনে দিয়েছিল এক নতুন অনুপ্রেরণা, এক নতুন দর্শন, যা ছিল সৌভ্রাতৃত্বের এবং চেতনাময়। নরসেবাই নারায়ণ সেবা, এই দর্শনে আলোড়িত হয়েছিল সমগ্র জগৎ সংসার। আর এই টানেই সব কিছু ছেড়ে সিস্টার নিবেদিতা সহ বহু মহান মহান ব্যক্তিত্বেরা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন জীব সেবায়।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, if you want to know India, study Vivekananda. In him everything is positive and nothing negative. অর্থাৎ যদি ভারতকে জানতে চাও তবে বিবেকানন্দকে জানো, তার মধ্যে সব কিছুই ইতিবাচক, কিছুই নেতিবাচক নয়। একদিকে যেমন ভারতবর্ষের গৌরব এবং বৈচিত্র্য বলে শেষ করা সম্ভব নয়, তেমনি স্বামী বিবেকানন্দের সম্পর্কেও বলে শেষ করা অসম্ভব। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার সিমলাপল্লীর এক বিখ্যাত দত্ত পরিবারে বিশ্বনাথ দত্ত এবং ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে জন্ম নেয় এক ছোট্ট শিশু। নাম তার নরেন্দ্রনাথ দত্ত। বাল্যকাল থেকেই এই ছোট্ট ছেলেটি ছিল প্রচণ্ড সাহসী। মনের মধ্যে কোনো রকম ডর ভয় ছিল না এই ছোট্ট ছেলেটার। নিজের চোখে না দেখে কোনো কিছুই বিশ্বাস করত না। মা ভুবনেশ্বরী দেবী যথার্থই তার নাম দিয়েছিলেন বীরেশ্বর, আর আদর করে ডাকতেন বিলে বলে। বাল্যকালে নরেন্দ্রনাথ একদিকে যেমন ছিলেন ভীষণ চঞ্চল, তেমনি অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমান। লেখাপড়ার পাশাপাশি শরীরচর্চা এবং খেলাধুলা এবং সঙ্গীত চর্চাতেও তিনি ছিলেন সমানভাবে দক্ষ। বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশন স্কুল থেকেই তার শিক্ষা জীবনের শুরু হয়। পরে প্রেসিডেন্সি কলেজ এবং জেনারেল অ্যাসেম্বলি কলেজ থেকে প্রথম বিভাগে তিনি এ এফ এ এবং বিএ পাশ করেন। গীতা, বেদ, উপনিষদের প্রতি প্রচুর আগ্রহের পাশাপাশি ধ্যান এবং নানান বিষয়ে ধারণা এবং জানার অসীম আগ্রহের খিদে ছিল উনার মনে। বিএ পাশ করার পর ভারতীয় সংস্কৃতির বিষয়ে গভীরভাবে তিনি অধ্যয়ন শুরু করেন এবং সর্বস্তরের মানুষ সম্পর্কে জানার জন্য সারা ভারতবর্ষ ভ্রমণ করেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে যে ভেদাভেদ, অস্পৃশ্যতার বেড়াজাল ছিল, সেটিকে দূর করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেন। তিনি বলতেন, ভুলিও না, নিচু জাতি, দরিদ্র, অজ্ঞ, মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। তিনি আরও বলতেন, হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, প্রতিটি ভারতবাসী আমার ভাই। তিনি মনে করতেন মানুষের মধ্যে ঈশ্বরের বসবাস। স্বামী বিবেকানন্দের সবচেয়ে মহান বাণীগুলোর মধ্যে অন্যতম হল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আর স্বামীজির এই ধরনের চিন্তার বিকাশ হয়েছিল শ্রী রামকৃষ্ণদেবের সান্নিধ্য লাভের পর। আর তার সান্নিধ্য লাভের পর থেকেই নরেন্দ্রনাথ হয়ে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব মহাধর্ম সম্মেলন আয়োজিত হয়েছিল। সেখানে ডাক না পেয়েও ভারতের একমাত্র প্রতিনিধি হিসেবে স্বামী বিবেকানন্দ সেই মহাধর্মসভায় উপস্থিত হন।
মাত্র পাঁচ মিনিটের বক্তৃতায় সমগ্র আমেরিকাবাসীদের ভাই বোন বলে সম্বোধন করে প্রত্যেকের মন জিতে নেন। সারা পৃথিবীতে তিনি ছড়িয়ে দেন মানবতার বার্তা, জীব সেবার বার্তা, আর স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হন হাজার হাজার বিশ্ববাসী। সারা বিশ্বে সমাদৃত হয় ভারতবর্ষের দর্শন। স্বামীজি যথার্থভাবে বুঝেছিলেন ভারতবর্ষের মূল জাতীয় সমস্যা হল জনসাধারণের চরম দারিদ্র্য ও অশিক্ষা। তিনি প্রথমেই দারিদ্র্য ও অশিক্ষা দূর করার উপায় খুঁজতে লাগলেন। আর তার এই মহান কাজে ভগিনী নিবেদিতা এগিয়ে এলেন। আর এর প্রথম পদক্ষেপ হিসেবে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভেলুরে রামকৃষ্ণ মিশন স্থাপিত হল এবং ধীরে ধীরে সমগ্র দেশেই রামকৃষ্ণ মিশনের কর্মকাণ্ড ছড়িয়ে দিলেন, যার মূল মন্ত্র ছিল মানব সেবাই শ্রেষ্ঠ সেবা। দারিদ্র্যপীড়িত ভারতবর্ষকে স্বপ্নের ভারতবর্ষ হিসেবে গড়ে তোলার জন্য তিনি যুব শক্তির উপর বিশ্বাস করতেন। জাতপাত নির্বিশেষে তিনি সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে বলেছিলেন আর মানুষকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব দিয়েছিলেন যুব শক্তির উপর। যুব শক্তিকে তিনি বলেছিলেন, তোমরা দেশপ্রেমিক হও, জাতিকে প্রাণের সঙ্গে ভালোবাসো, তোমরা বড় কাজ করার জন্য জন্মেছ। তিনি চরিত্রবান যুবক দল গড়ে তুলতে চেয়েছিলেন। যুব সমাজকে তিনি যৌবনের প্রতীক হিসেবে বর্ণনা করেছিলেন। তিনি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তিনি যুবদের নিয়ে স্বপ্ন দেখেছিলেন, আর সেই জন্যই স্বামীজির জন্মদিনকে সারা ভারতে যুব দিবস হিসেবে পালন করা হয়। এই আলোক সামান্য জাতির মেরুদণ্ড ভারত প্রতীক Swami Vivekananda উনিশশো দুই সালের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে পাড়ি দেন না ফেরার দেশে। এই মহাপুরুষের অকাল মৃত্যু যেন ছিল সমগ্র মানবজাতির কাছে এক অপূরণীয় ক্ষতি। স্বামীজির বিভিন্ন বাণী শুধু ভারতবর্ষেই নয়, সারা বিশ্বের প্রতিটি মানুষকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। তিনি শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি আক্ষরিক অর্থেই কর্মবীর, ধর্মবীরও ছিলেন। যে ধর্ম গরিবের দুঃখ দূর করে না, মানুষকে দেবতা করে না, তা আবার কিসের ধর্ম? ধর্ম সম্পর্কে বিখ্যাত স্বামীজির এই উক্তি আজও আমাদের ধর্মীয় গোঁড়ামির ঊর্ধ্বে উঠতে সাহায্য করে। তাই তো স্বামীজিকে শ্রদ্ধা জ্ঞাপন করে বলা হয়, বীর সন্ন্যাসী Swami Vivekananda জ্ঞানের আলোক শিখা, ভারত আত্মার মূর্ত প্রতীক, বিশ্বপ্রেমের দিব্য লেখা। তো আসুন বন্ধুরা, আমরা সকলেই অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বামীজির জন্মদিন পালনের সঙ্গে সঙ্গে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে তার দর্শনকে আমাদের পথপ্রদর্শক হিসেবে গড়ে তুলে তার দেখানো পথে হেঁটে আত্মবিশ্বাসী ও কর্মঠ নাগরিক হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়াই হোক আমাদের অঙ্গীকার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।